নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। প্রত্যেক দিনের মতন দেখো বাসি ঘরের কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। আর ঋদ্ধিস না শুয়েছিল, তো ও উঠে যেতেই দেখো বিছানাপত্রগুলো কিন্তু টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির কাজকর্ম পরিপাটি করে না করলে কি হয় যেন মনে হয় যে অগোছালো হয়ে আছে বা এই কাজটা হলো না বা ওই কাজটা হলো না। তো গত কয়েকদিন আগে আমি তোমাদের সঙ্গে ভিডিও মানে শেয়ার করতে পারিনি, তো মানে কিছু প্রবলেমের জন্য। তো সব প্রবলেম তো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো মানে নানা দিক দিয়ে আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। আবারও আমি কিন্তু রেগুলার তোমাদের সঙ্গে vlog ভিডিও শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বিছানাপত্রগুলো কিন্তু গুছিয়ে নিলাম। তারপরে একটু দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় কি হয় এমনিতেও টান টান করে নিয়েছি আর চারিদিকতে টিকটিকি, তো টিকটিকি পটি করে অনেক সময়, তো সেই কারণে কিন্তু সমস্ত মানে জায়গাটা কিন্তু ঝেড়ে মুছে রাখি। এখন বাজে কিন্তু 6:30, আর অনেক আগেই আমি উঠেছি। আর আজকের সোমবার, তো তোমরা যারা রেগুলার আমার ব্লগ ভিডিও দেখো তারা কিন্তু জানো যে সোমবার হলে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া অনেক কাজকর্ম থাকে। তো শাশুড়ি মার পায়ের ব্যথার কারণে না আমি ঘর দোর চারদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপে নিচ্ছি। মানে লেপে নিচ্ছি মানে কি, সামনের যে দুয়ারটা পাকা রয়েছে ওইখানে কিন্তু মুছে নিয়েছি। আর ঘরের মধ্যে যে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু দেখো জল ন্যাতা করে বুলিয়ে নিচ্ছি। আর রান্নাশালটা আর সামনেরটা ওইটা তো মাটির, ওইটা কিন্তু জল ন্যাতা গোবর মাটি দিয়ে কিন্তু বুলিয়ে নেব। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কাজকর্ম সেরে উঠতে কিন্তু দেখো 7:30 বেজে গিয়েছে। আর 7:30টার সময় তো জল আসে। আর এখন বেশি বেশি করেই জল ভরছি, মানে আগে যা জল ভরতাম তার থেকে একটু বেশিই ভরছি, কারণ নিউজে সবসময় দেখাচ্ছে যে ঝড় বৃষ্টি হবে। আর আমাদের কী হয় জানো তো বন্ধুরা, একটু যদি বাতাস হয়, একটু যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু কারেন্ট আসে না, অনেক সময় লাইন ছিঁড়ে যায়। তো সেই কারণে কিন্তু আমাদের বেশি করেই জল ভরে রাখতে হয়। তো সেই কারণে কিন্তু আজকে অনেক বেশি করে জল ভরে রেখেছি। তো নেওয়ার পরে এই যে দেখো পুকুর ঘাটে চলে এসেছি। আর যেহেতু তিনটে বাড়ি থেকে জল নেওয়া হয়, তো তাই জন্য জলটা একটু সকালে শর্ট হয়ে গেছে। আবার যখন দুপুর 12টা 12:30 নাগাদ জল আসবে তখন কিন্তু আবারও ধরে নেব। তো সেই জন্য আমি দেখো পুকুর ঘাটে একবারে জামা কাপড় নিয়ে স্নান করতে চলে এসেছি। তো জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই। আর এখন ঋদ্ধিসের জামা অত বেশি পড়ে না, আগে আগে ও তো তখন ছোট ছিল, তখন বারে বারে বাথরুম করতো বা এখানে সেখানে যেত, নোংরা হতো, তো সেই কারণে বেশি ধুতে হতো। কিন্তু এখন ঋদ্ধিস তো কথা বলতে পারে, তো সেই কারণে কিন্তু অত জামা কাপড় আর কাচতে লাগে না। তো দেখো জামা কাপড়গুলো এমনি ধুয়ে নিলাম, তারপরে একটু আমি স্নান সেরে নিচ্ছি। স্নান টান সেরে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আমি একবারে পুজোর কাজে চলে এসেছি। আর পুজোর কাজে আমি মানে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। ফুল তুলতে যখনই আসবো তখনই দেখো ঋদ্ধিস ঝুড়িটা নিয়ে চলে এসেছে ফুল তুলতে। মানে আজকের মা ছেলে দুজনেই মিলে কিন্তু ঠাকুরের পুজোর জন্য ফুল তুলছি দেখো। আর যেহেতু গরমকাল, তো সেই কারণে মানে জবা ফুলগুলোতে, গাছগুলোতেও না অনেক জবা ফুল ফোটে। আর আমার শাশুড়ি মা বলে যে এই কালারের জবা ফুলটা না খুবই সুন্দর লাগে। তো তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদি এই কালারের জবা ফুলটা ভীষণই সুন্দর, তবে তোমরা মাটিতে লাগিয়েছো বলে বেশি ফুল হয়।
আর আমরা টবে লাগাই বলে বেশি ফুল হয় না, একদম সত্যি কথা বোন। টবে যে কোনো গাছ যদি লাগানো হয় সেই গাছ না বেশি বাড়ন্তি হয় না, অথচ সেই গাছ যদি মাটিতে লাগানো হয়, মাটিতে পরিচর্যা করা হয়, তাহলে কিন্তু সেই সব গাছে ফুল বা ফল দুটোই কিন্তু ভালো হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঠাকুর মন্দিরে পুজো দিয়ে দিচ্ছি। পুজো দেওয়ার কাজ তো শেষ হয়ে গেল। তারপরে ঋদ্ধিসকে আজকের কিন্তু ওর পাপাই খাইয়েছে। তবে ওর পাপা ওর কাছে যেতে চায় না, কারণ ওর পাপার তো পক্স হয়েছে, তো সেই কারণে যেতে চায় না। কিন্তু ঋদ্ধিস অনেক সময় তো অত কিছু বোঝে না, শোনে না, তো ওর পাপার কাছেও যেতে চায়, কিছু করার নেই, বাড়িতে ছোট মানুষ থাকলে এরকমই হয়, তাই না? তো ওইদিকে ওর পাপা কিন্তু ওকে খাইয়ে দিয়েছে। আর আমি এইদিকে দেখো, যেহেতু আজকের সোমবার, তো সেই কারণে আমিষের হাঁড়ি কড়াগুলো কিন্তু তুলে রেখেছি, আর নিরামিষের হাঁড়ি কড়াগুলো কিন্তু বের করে ছাই মাখিয়ে নিচ্ছি। আর ছাই মাখিয়ে নিলে কি হয়, সহজে কিন্তু কালি উঠে যায়। আজকে সোমবার বলে নয়, যেহেতু ঋদ্ধিসের পাপার পক্স হয়েছে, তো সেই কারণে কিন্তু অনেক দিন ধরেই নিরামিষ খাওয়া দাওয়া চলছে। তো চলো রান্নাবান্নার দিকে যাওয়া যাক। রান্না বান্না তো কমপ্লিট, আর আজকের তাড়াতাড়ি রান্না হয়েছে, 12টার সময় কিন্তু রান্না বান্না সেরে নিয়েছি। তো দেখো এই দিকে রয়েছে ভাত, আর ভাতে কিন্তু আলু দিয়ে দিয়েছি, মানে আলু মাখা খাবে বলছিল। আর এই দিকে কয়েকটা ঢ্যাঁড়স ছিল আর উচ্ছে ছিল, একসঙ্গে ভেজেছি, কারণ দুটো করে ঢ্যাঁড়স আমি আর আলাদা করে ভাজিনি। আর এই দিকে আলু আর সোয়াবিনের তরকারি হয়েছে।
তো রিদ্ধিসের জন্য একবারে করেছি, তাই ঝাল কম দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো শাক ভাজা রয়েছে, কলমি শাক আর শুশনি শাক, শাক ভাজা রয়েছে। আর এই দিকে রয়েছে আমের চাটনি। তো দুপুরের এই মানে রান্না বান্না। তো চলো আগে রিদ্ধিসকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রিদ্ধিস তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আমি আর বরমশাই কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। আর শাশুড়ি মা বাড়িতে ছিল না, শাশুড়ি মা কিন্তু দুপুরে পায়ের ব্যথার জন্য ডাক্তার দেখাতে গিয়েছিল। তো দেখো ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে। তো এখন বাজে কিন্তু 5টা। তো 5টার সময় দেখো বিকেলের কাজকর্ম কিন্তু এক এক করে সেরে নিচ্ছি। জ্বালানি গোছানো, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় তোলা, এইগুলো বিকেলে প্রত্যেক দিন যা কাজকর্ম থাকে সেইগুলো কিন্তু এক এক করে সেরে নিচ্ছি। কাজকর্ম সেরে রিদ্ধিসকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, যেহেতু রিদ্ধিসের পাপাও এখন যেতে মানে পারে না পক্স হওয়ার জন্য, আর শাশুড়ি মাও বিকেল বিকেল করে এসছে, তো সেই কারণে ওকে একটু নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘুরে এসে দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যাবাতি দিয়ে দেওয়ার পরে একটু বসছিলাম, রিদ্ধিসকে অল্প করে একটু মুড়ি খাওয়ালাম, আর রিদ্ধিসের পাপাও ওষুধ খেলো, টিভি দেখছিলাম। তো শাশুড়ি মা আমার জন্য কী এনেছে দেখো, তো দই এনেছে, দই আমার ভীষণই পছন্দের। তো দেখো এখন দইটা খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, সবাইকে টাটা।